বিভিন্ন প্রমোশনাল ভিডিওর জন্য পার্সেল তো মাঝে মধ্যেই এসে থাকে, তবে আজকে যে পার্সেলটি এসেছে এটা একদমই ভিন্ন, ব্যতিক্রম। কি হয়েছে বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। কে পাঠিয়েছে, কি পাঠিয়েছে সেটা তো আপনাদের সঙ্গে দেখাবই, তবে কি পাঠিয়েছে আর এর মধ্যে কি আছে এটা দেখার জন্যই আমরা পুরো পরিবার কিন্তু অনেক বেশি খুশি। কি রয়েছে এটা তো জানি, তবে দেখার অপেক্ষায় এই যে বাবাইটা আমার হাত থেকেই কেচি নিয়ে খোলার অধীর আগ্রহে বসে আছে, অবশেষে সে খুলেই ফেললো। পার্সেলটা আমার হাতে পৌঁছানোর পরে প্রায় দশ থেকে বারো দিন পরে আমি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি এবং প্যাকেটটি খুলতেছি। এই প্যাকেটটি আমার কাছে পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটা দিন সময় লেগেছে। এরপরে বাসায় এসে আরও কিছুদিন থেকেছে। পরবর্তীতে এই যে খুলে নিব আর এর মধ্যে কি আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার খুবই আপনজন পাঠিয়েছে, কে পাঠিয়েছে কি পাঠিয়েছে সবই বলবো। তবে আপনারা আমার মনে হয় আন্দাজ করতে পারছেন যে কে হতে পারে এইগুলো আমার জন্য পাঠিয়েছে। এগুলো কি বলুন তো? আমার এলাকাতে তো বলে এগুলোকে আমসত্ত্ব, আপনার এলাকাতে কি বলে? আমি তো বাড়ি থেকে খুবই তাড়াহুড়ো করে চলে এসেছি, সময় পাইনি। আর বাসায় এসে আমার আবার যাওয়ার কথা ছিল, তো কোনো কারণে আমি আর যেতে পারছি না। আর এই যে এগুলো হচ্ছে বাড়ি থেকে আব্বু মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে, একদম বাড়ির অরিজিনাল গুড়। যদিও সব কেনা, তারপরেও গ্রামে যতটা অথেন্টিক পাওয়া যাবে শহরে কিন্তু এরকমটা পাওয়া যাবে না। তো এর জন্যই হচ্ছে এত কষ্ট করে, যতটা কষ্ট করে আর যত টাকা খরচ হয়েছে আমার মনে হয় আরও দুই কেজি গুড় এভাবে কেনা যেত। আমি তো ভেবেছিলাম বক্সটা হয়তো ফেটেই গেছে, কিন্তু না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, একটু গুড়ও পড়েনি। যদিও এটা আমার কাছে পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটা সময়ই লেগেছে। আর এখানে চার কেজি গুড়, ঝোলা গুড় যেটাকে আমরা বলি, আপনার এলাকায় এটাকে কি গুড় বলে অবশ্যই জানাবেন। আর আম সত্ত্বগুলো পেয়ে তো আমরা অনেক বেশি খুশি। আপনাদের ভাইয়াকে দিলাম, আমি একটু নিলাম, বাবাইটাকে দিলাম, সবাই মোটামুটি খুলতে খুলতেই অনেকটা খেয়ে নিয়েছি। তবে এগুলো সবার সঙ্গেই আশেপাশের শেয়ার করব ইচ্ছে আছে, একা খাওয়ার জিনিস না যে একা খেয়ে ফেলবো। এত সুন্দর গুড় দেখে তো আর আমার সহ্য হচ্ছে না। আমি রান্নার পাশাপাশি দুধও জ্বালিয়ে নিচ্ছি। এখানে দুই কেজি দুধ অনেক ঘন করে জ্বালিয়ে নিব, যেহেতু দুধ কেনা, কেনা দুধ এত বেশি ভালো পাওয়া যায় না, কি আর করার, একটু বেশি করে জাল করে সর পরিয়ে নিব। আমার এলাকার চিতই পিঠার নিয়মেই কিন্তু আমি পিঠা বানাবো। অনেক এলাকায় আছে হচ্ছে নারকেল দিয়ে পিঠা তৈরি করে, আমি কিন্তু নারকেল দিয়ে কখনোই পিঠা তৈরি করি না। আমাদের আসলে খাওয়ার অভ্যাস নাই বলে খেতেও ভালো লাগে না।
এখন
পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন প্লিজ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এই যে এখন আমি গুড়ের বক্সটা খুলে নিচ্ছি।
এত শক্ত করে লাগানো ছিল যে খোলার কোনো, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। আর এই যে দেখুন একদম গুড়ে দানা পড়ে গেছে। গুড়ের মধ্যে যদি ভেজাল থাকে বা চিনি মেশানো থাকে, চিনিগুলো কিন্তু দেখলে বোঝা যায় একদম সাদা সাদা দানা দানা কচকচে থাকে। আর এটা কিন্তু অনেকটাই ভালো। আর এটা যে এই যে বক্সটার মুখ খোলার পরে এত সুন্দর একটা ফ্লেভার এসে নাকে লাগছে, কি বলবো। ছোট সময় আমাদের অনেকগুলো খেজুর গাছ ছিল, গাছই কেটে নিয়ে যাওয়ার পরেও অনেক গুড় হতো।
গাছ
তখন তো আর এত বেশি খেতাম না, খাওয়া বুঝতামও না, মিষ্টিও পছন্দ করতাম না। আর এখন গাছ নেই আর আমরা খাওয়া শিখেছি। আমি তো বেশি একটা মিষ্টি জিনিস খাই না, মাশাল্লাহ আমার ছেলেটা এত বেশি পছন্দ করে, সে তো গুড়ের ঘ্রাণে চলে এসেছে আর অনেক খুশি। তার নানা ভাই তার জন্য এই যে ঝোলা গুড় পাঠিয়েছে।
আজকাল
আজকালকার বাচ্চারা তো এগুলো দেখতেই পায় না, তো শিখবে কিভাবে। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন তাকে রস খাওয়াতে পেরেছি, আর এখন সে গুড়টা দেখতে পাচ্ছে। তা আমি খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছি বলে আর সাথে করে নিয়ে আসতে পারিনি, তাই আব্বুর অনেক কষ্ট করে হচ্ছে পাঠাতে হয়েছে। গুড়ের সময়ই হচ্ছে এখন, শীতের মধ্যে আর একটু বেশি শীত পড়লেই কিন্তু চিতই পিঠাটা খাওয়া হয়। আমি যেহেতু চিতই পিঠা তৈরি করব, তো দুধ তো পাশাপাশি জাল হচ্ছেই, আর এখানে কিছু পরিমাণ গুড় নিয়ে নিয়েছি, আর এটাকে এবার আমি জাল করে নিব। দুই কাপ পানি দিয়েছি জাল করার জন্য, যাতে করে নিচের যে দানাগুলো দিয়েছি সেই দানাটা গলে যেতে পারে, এর জন্য হচ্ছে পানি দেওয়া। আর এই যে আবার একটু দেখিয়ে দিচ্ছি কতটা টলটলে, এগুলো কিন্তু মুড়ি দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় তো খেয়েছি, এখন আর এত রুচি নেই, খেতেও ভালো লাগে না। দুধ সেই দুপুর থেকে জাল করতে করতে অনেক মোটা সর পড়ে গিয়েছে, তো চামচ দিয়ে আমি সরটা একটু ভেঙে তারপরে হচ্ছে যে মিঠাইটা করে রেখেছিলাম বা গুড়ের যে গোলাটা তার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, যাতে মিষ্টির সঙ্গে লবণে খুব সুন্দর একটা টেস্ট হয়। অনেকে আছেন যারা এর মধ্যে তেজপাতা বা এলাচ দেন, মানে বিভিন্ন রকমের গরম মশলা। আমরা আসলে দুধের ফ্লেভারটা, মিঠাইয়ের ফ্লেভারটা মানে গুড়, গুড়কেই কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় মিঠাই বলা হয়, তাই হয়তো আমি ভুল করে বারবার মিঠাই বলে ফেলতে পারি। পিঠা তৈরি করা এটা আমার জন্য নতুন কিছু না, আপনাদের সঙ্গে তো বহুবার আমার রেসিপি শেয়ার করেছি, তাই আজ আর রেসিপি শেয়ার করলাম না। আজ একেবারে পিঠা বানাতে বসে গিয়েছি। পিঠা বানানোর আগে আমি যখন এই লোহার শাঁসটা চুলার উপরে বসাই, প্রায় আধা ঘন্টার মতন এটাকে একদম হাই হিটে গরম করে নেই। কোনোভাবেই খাস কিন্তু বা হচ্ছে সাজ যেটাই বলি না কেন ঠান্ডা থাকা যাবে না, এটাকে একদম ফুল হাই হিটে গরম করে নিতে হবে। এরপরে হচ্ছে যখন আপনি গোলা দিবেন তখন কিন্তু চুলার আঁচটা মাঝারি রাখতে হবে, আর এরপরে আস্তে আস্তে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। পিঠা বানাতে বানাতে কিছু পিঠা থাকে বাছাই করা হয়, যেটা ছোটবেলায় মাকেও দেখতাম যে মা সব পিঠা দুধের মধ্যে ভিজাতো না, কিছু পিঠা থাকতো যেগুলো আলাদা করে রাখতো। তবে যদিও আজ আমার একটা পিঠা ওরকম হয়নি, তারপরেও কিছু পিঠা বাবাইকে গুড় দিয়ে খাওয়ার জন্য দিয়েছি। আর এই যে দেখুন সে কি সুন্দর খেয়ে নিচ্ছে।
তার খাওয়া দেখে তো আমি অবাক একদম, মানে খাওয়ার শেষেও দেখি চেটে পুটে প্লেট পরিষ্কার করে ফেলেছে। আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ব্যাপারটা। এই যে দেখুন কি করেছে, আমি শেষের দিকে এসেছি তখনও দেখছি সে অল্প একটু পিঠা নিয়ে পুরো প্লেট পরিষ্কার করে খাচ্ছে। কি আপনারও কি মনে পড়ে যাচ্ছে এভাবে খাওয়ার কথা? আপনি কীভাবে খান অবশ্যই চাইলে জানাতে পারেন কমেন্টে, শুনতে ভালো লাগে তাই শুনতে চাই। এই তো পিঠাগুলো ভিজে গেছে, সবগুলো পিঠা একেবারে ফুলে কিন্তু টইটুম্বুর, আরও ভিজবে পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।